সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো।
বাহ দিদি, বাহ দিদি।
नहीं नहीं।
দিদি, বাহ দিদি।
কি বুঝলেন
কি বুঝলেন গাইস? বাংলাদেশে জন্ম দিতে ভয় পাইতেছে। আসলে এরা কোন ধরনের লোক রে? বাংলাদেশের মানুষ বাংলাদেশে জন্ম দিতে ভয় লাগে, হ্যাঁ? এদের কি দেওয়া উচিত? হ্যালো গাইস, অস্থির বাঙালি ভিডিওতে দেখার জন্য আপনারা আনন্দ তো আপনারা দেখবেন অস্থির বাঙালি কাকে বলে। অস্থিরতা যতটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এরা দেখেন।
हाय हाय।
ये सब क्या देखना पड़ रहा है?
হেল্প করো না মায়ের কাছে, মেয়ের কাছে, কারণ এমনটা যদি সবসময় থাকে তাহলে তো ভালোই লাগে। এই ট্রাফিকটার বসার স্টাইল দেখুন, মনে হচ্ছে এরকম ট্রাফিক থাকলে রাস্তাঘাটে সবসময় জ্যাম হয়ে থাকবে, কারণ এরা ট্রাফিক না তো অন্য ধরনের একটা মানুষ।
গোপালগঞ্জের মানুষ কিন্তু খেলার লেগে রেডি। যেই গেম 5 তারিখে আমার নেত্রীর সাথে খেলছেন আপনারা,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খোদার কসম এই খেলা শেষ না করে কিন্তু আপনারা উঠতে পারবেন না। গোপালগঞ্জের মানুষ কিন্তু খেলার লেগে রেডি। একটা কথা মনে রাখবেন, গোপালগঞ্জের মানুষ কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আমার চ্যাটার বাল।
হালাই মনে হয় গাঞ্জা খাইছে, নাহলে এ ধরনের কথা কইতে পারে। হ্যাঁ, গাঞ্জা না খেলে এ ধরনের কথা পারে। হালা করে হালা গোপালগঞ্জ মানুষ বাল ফালাইবো। হালা গো হালা শামীম ওসমানের মতন কথা বলে, যে খালা হবে শামীম ওসমানের কথা এই কথা বলে এখন দেড় শ্রেণী পালাইছে, শামীম ওসমান আর খাওয়া নাই।
শেখ হাসিনার ভয় নাই, রক্ত দিব, রাস্তা নেমেছি, জয় মুক্ত করে তো ঘরে ফিরবো।
শেষমেশ চাচিও নেমে গেছে মাঠে। চাচি মনে হয় জানে না শেখ হাসিনা পাইলে পলাই গেছে, কারণ সেনাবাহিনী আপনার কিছু পালিশমেন্ট দিলে ঠিক আছে।
তা মন্দ হয় না।
আহা, খালা ক্ষমতা হারানোর ভয়ে সইতে পারতেছে না, তাই কলমটা ছুঁড়ে মারিছে। এরকম লোক অধ্যাপক হয় কি করে কলেজের, আমি বুঝে আসে না এটা কোথায় আসে। এরা হচ্ছে পদত্যাগের যোগ্য। আহা, একজনকে দেখুন ক্ষমতা হারানোর ভয়ে সাইন করাটাই ভুলে গেছে।
আপনার এই ফ লিখতে এতক্ষণ লাগতেছে কেন আপা? কি আশ্চর্য! ওইখানে কেক আপা বসে আছে, ওইটা নিয়ে ডিল করতে হবে, আর দুনিয়ার কাজ আমাদের।
এত লেন্দি বানালে তো হবে না।
এই শুনো, আপনার হাত যখন এমনিও কাঁপতেছে অমনিও কাঁপতেছে, আনো তো মেয়েদেরকে।
আমরা চলে যাই।
আপু, বাহিরে খুব খারাপ অবস্থা, সবাই দরজা ভেঙে ফেলছে।
না না না, আমাদের এত সময় নাই, আমরা অনেক কাজ ফালাই এখানে বসে আছি।
আরে ম্যাডামের কত কষ্টটা কেউ বুঝতেছে না, সবাই অবহেলা করতেছে। আসলে এটা যদি ব্যাংকের চেক হইতো তাহলে ঠিকই সই হইতো টাকা নেওয়ার জন্যে। ট্রাফিক সিগন্যাল দাঁড়িয়ে কিছু ঠিকঠাক করা হচ্ছিল, তাই তাদের কিছু নাচে দেওয়া হচ্ছে।
হ্যালো গাইস, ইয়াদের ওঠা বসা দেখে মনে হচ্ছে আগে থেকে ইয়াদের ট্রেনিং নিয়ে আসে, কারণ তাছাড়া এত দ্রুত কীভাবে উঠে আর বসে মনে হচ্ছে না ওর অন্য। বর্তমান দেশে চোর ডাকাত এখন বর্তমান বেশি হয়ে গেছে, কারণ চোর ডাকাতি এখন আর ধর্ম নাই।
সম্মানিত এলাকাবাসী ক লগে লগে ক।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ আবার ক।
সম্মানিত এলাকাবাসী,
আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আমার মতো চোর বাটপার আশেপাশে ঘুরতেছে।
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে।
হাল্লায় কত বড় একটা বাট পড়া, নিজে চুরি করতে এসে ধরা গেছে, আবার এলাকাবাসী নিয়ে সাবধান করতেছে, নিজের কথা কইতে ভয় পাইতে।
আমার অল্পনা বসের বন্ধু রে, অল্পনা বসের বন্ধু রে, আমার স্বামী।
বাহ কি সুন্দর অতিথি আপ্যায়ন চলতেছে। এরকম অতিথি আপ্যায়ন চললে ভালোই হবে। নাস্তা খাওয়ার শেষে যেন একটা সিগারেটের ব্যবস্থা করা হয়, তাহলে সে টেলিং নাট্য ভালো লাগবে। অতিথি আপ্যায়ন করতেছেন যখন মজা করে করেন।
এখানে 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 হাত রাখ, এখানে হাত রাখ। এই তো হ্যাঁ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আহারে, বেচারা এই সময় জাতীয় সঙ্গীত কী করে পাঠ করবে? কারণ এই সময় তো জাতীয় সঙ্গীত পাঠ করার সময় না, কারণ দেখলেই তার মনে হচ্ছে অন্যরকম। ভিতরে কিংবা বাইরে বিনোদন চলবেই, কারণ বিনোদনই হচ্ছে সব কিছু।
ভাই আপনারা পরিবেশ নষ্ট করেন না ভাই, প্লিজ।
আসলে যেখানে সেখানে প্রস্রাব করাটা ঠিক না, কারণ আমরা বাঙালি বুঝি বেশি, এই জন্যই খাই কম, রাস্তাঘাটে দেখলেই প্রস্রাব আসে। হ্যালো গাইজ, আপনারা বিনোদন নেবেন না, কারণ এই বছর ট্রাফিক পুলিশ কী জন্য হয়েছে জানেন? গাড়ির লাইসেন্সটা ঠিক ছিল না, এই জন্য তাকে ট্রাফিক পুলিশ সেজে দেখানো।
হ্যালো গাইস, আপনারা বিনোদন নেবেন না, কারণ এই লোক দেখতেছেন নিজের রাস্তা নিজেই পরিষ্কার করতেছে, কারণ অনেক তার সইতেছে না, দেখতেছেন আপনারা।
দেখে আশ্চর্য।
उनने स्लोगन दी, हम राजाकार हम राजाकार, क्योंकि हमारे माँ बोला था जे मैं नहीं चाहती जे राजाकार के बेटा सरकारी चाकरी जॉब्स।
কাজটা একদম ঠিক হয় নাই, কথা কইতে পারিস না, কথা কইতে আসিস, তোতলামি করা বাদ দিয়ে this. Hello guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে দেখবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদেরকে আনন্দিত করার জন্য ভিডিও ছাড়ি।
আমি এটা যে দড়িটা যদি লাগাই দিন সুন্দর মতন আমি চালাই যাই, সমস্যা নাই।
তলা ভাঙিয়ে দিন গো, আমার তো কাজ করেন, পরে তলা ভাঙিয়ে দিচ্ছি। আমি দূরে কাটে নি, রাউন্ড কাটে নি।
আমি যে বাঁচবো। আচ্ছা, আমি কাজ করতে যাই হ্যাঁ। হ্যাঁ।